বন্ধুরা, আমি আপনাদের কাছে চলে এলাম। আজকের ফলহারিণী অমাবস্যা। তো দেখুন, ওখানে ভেতরে রাখো, ভেতরে রাখো, ভেতরে রাখো। আজকে ফলহারিণী অমাবস্যা। তো আমি, আমার তো মনে খুব কষ্ট, আমার আশা পূরণ হলো না, তো সেটা আমি নিশ্চয়ই বলবো আপনাদেরকে। তো তার আগে বলুন আপনারা কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমার শিবশ্যামা মা যেন সর্বদা আপনাদেরকে ভালো রাখেন। আমি এইভাবে কোনোদিন লাইফে আসিনি, মানে ডাইরেক্ট আসিনি, কোনোদিন আমি এইভাবে কথা বলিনি, তাই বলতে পারছি না। কিন্তু আমার মন প্রচণ্ড খারাপ বন্ধুরা, কী কারণে খারাপ সেটা অবশ্যই বলবো। তো আমার এই পুচকে সোনা প্রচণ্ড দুষ্টুমি করছে, আমার পুচকে সোনা প্রচণ্ড দুষ্টুমি করছে। তো বন্ধুরা, মন্দিরে আমি ঢুকতে পারবো না, যার জন্য আমি মন্দিরে বসে কিছু বলতে পারছি না। চুলটা তুমি টেনে টেনে খুলে দিচ্ছ বারবার, হ্যাঁ খুব দুষ্টু হয়ে গেছে। চুলটা আমার ভেজা ছিল, আমি আজকে সারাদিনে অনেকবার স্নান করেছি, যেহেতু উপোস আছি, মাথা ব্যথা ঘুরছে, কালকে সারা রাত ঘুম নেই। তো বলছি আমি কি কারণে। দেখেছেন আমার মেয়ে ঝাড় দিচ্ছে, কারণ আমি এটা করতে পারবো না আজকে। তো যাই হোক, বেশি ভিডিও বাড়াবো না বন্ধুরা। আমার অনেক দিনের স্বপ্ন ছিল এই দিনটা কবে আসবে, মাকে আমি আপন করে কাছে জড়িয়ে ধরবো, অনেক আদর করব, অনেক ভালোবাসা দেব, মাকে ভোগ দেব, আমার মনের যে প্রিয় যে ফল মাকে আমি দেব। কিন্তু জানি না কেন সেটা মা চাইলেন না।
তো দেখুন কি বদমাস বদমাশি করছে। যখনই ভাবি আমি ভিডিওটা ছাড়বো, কোনো না কোনো না সমস্যায় আমাকে আমার পুচকে সোনা ফেলে দিচ্ছে। তো আমি তবুও দেখুন লড়াই করি সারা ঘন্টা। এত ঘরের কাজ বাজ, হাঁস মুরগি কুকুর সমস্ত কিছু দেখে মার কাছে ঠিক টাইম মতন আমি ছুটে আসি। যখন আমার দেরি হয়ে যায় মার কাছে ভোগ দিতে, আমার সন্তানদেরকে শিখিয়ে রেখেছি, আপনার আমার ভিডিওগুলো দেখবেন। দেখেছেন আমি যদি গান বন্ধ করলাম তো এখানে ওই যে খাচর মচর শুরু করে দিয়েছে, দেখেছেন তো, খাচর মচর শুরু করে দিয়েছে। বলুন কি করব, কোথায়? আমি তো মন্দিরে ঢুকতে পারবো না বন্ধুরা, যে মন্দিরে গিয়ে ভিডিও করব। আর আমার বেশি লাইটের আলো নেই যে লাইট ভালো করে মানে দেখাবো, আমার সেরকমও উপায় নেই বন্ধুরা। বুঝতেই পারছেন আমরা খুব গরিব, খুব অভাবের মধ্যে সংসার আমাদের চলে। দাদাভাই রাজমিস্ত্রির কাজ করে, রঙের কাজ করে, তো যে যখন যেটা পায় উনি করেন। কিন্তু অনেক দিন কাজ ছিল না, আজ তিন দিন উনি কাজ যাচ্ছেন কন্টিনিউ। আজকের উনি বালে টালিগঞ্জ আছে, কলকাতার টালিগঞ্জ, ওখানে কাজে গেছিলেন। এই সবে মাত্র এই কাজ করে ঠাকুরের সমস্ত কিছু নিয়ে এসছেন, ঘর নিয়ে এসছেন। দেখুন ঘট ঘট সব কিছু আছে। আর আমার প্রিয় ফল হলো পেয়ারা, শসা, এগুলো সবসময় আমি ঘরেতে রাখি রেডি করে। লিচু কাঁঠাল তো সিজনে সিজনে পাওয়া যায়, আর ওইগুলো খাই না কেন, খাই, খুব কম আনা হয়। ভেবেছিলাম মায়ের তো প্রিয় ফল কাঁঠাল, লিচু, আম, না হয় জাম, এই তিন তিন রকম বা পাঁচ রকম ফল দিতে হয়। তো সমস্ত কিছুই আনা হয়েছে, পেয়ারাও আনা হয়েছে, শশাও আনা হয়েছে। সব কটা দিলে আবার আমরা খাবো কি? তো ঠাকুরকে, আমার মাকে, শিবশ্যামা মাকে ভেবেছিলাম আমি নিজের হাতে আজকে মন্দিরে গিয়ে, কত আনন্দ, কত আনন্দ মনের মধ্যে ছিল এই দিনটা কবে আসবে। তো এদিকে জানেন তো মেয়েদের যে মাসে মাসে যেটা হয় ঋতুচক্র, সেই ডেট আমার চলে এসেছিলো। তো ভেবেছিলাম মাঝখানে যে ওষুধ খেয়ে আমি এটাকে একদিন দুদিন পিছিয়ে দেব, কিন্তু ভাবতে ভাবতে মাই হয়তো চাইলেন যে ছোটো বাচ্চা তো, যে এত নিতে পারবো না বা কি জানি না, মা আমার, আমি মন্দিরে আর যেতে পারবো না, এই জন্য আমার খুব মানে কষ্ট হচ্ছে যে মার কাছে আমি যেতে পারছি না। তো চিন্তা নেই, আমার চিন্তা নেই, আমি দূর থেকে আমি উপোস আছি। কালকে সারা রাত কাজ করেছি, ঘরে সমস্ত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে দু তিন গামলা রাত দুটোর সময় কাপড় কাচছি আমি, বাসন থালা সব মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি, ঘর মুছে দিয়েছি। সকালবেলা দাদা ভাই উঠে ঘর ঝাঁট দিয়ে প্রত্যেকটা ঘর আবার সকালবেলা মোছা হয়েছে। কালকে তো নয়, মানে আজকেই দুবার হয়ে গেছে। কেন কালকের মঙ্গলবার বারোটা পেরিয়ে দুটো, রাত দুটোর সময়, মানে আজ মানে মঙ্গলবার মানে শনিবার, কি বলে ওটাকে, ওই মঙ্গলবার পেরিয়ে বুধবার পড়েছে, বারোটার বারোটার পর থেকে আমি কাজ শুরু করেছি। মানে আজকে সারা রাত আমি ঘুমাইনি। এখন প্রায় সন্ধে হয়ে গেল, দাদাভাই কাছ থেকে চলে এসে পুরোপুরি উপোস। দাদাভাই জলও স্পর্শ করেনি, আমি তাও জল খেয়েছি, লিকার চা খেয়েছি। আমার তো চায়ের নেশা নেই, তাও খেয়েছি। মা তো আমাকে এই অবস্থা করে দিয়েছেন। আমি আমি কখনো মন্দিরে পুজো এই সময় পুজো দিই না। ভক্তরা যখন শনিবার শনিবার এমনি আমার হয় না এইসব, রোববার দিন যদি ঋতুচক্র হয় তা চার দিন পাঁচ দিন থাকে, আমি আবার ঠিক সামনের শনিবার পৌঁছে যাই মায়ের মন্দিরে। ভক্তরা অনেকে ফোন করেছিলেন, তো তাদেরকেও জানিয়ে দিচ্ছি। তো আজকে তো আমি মায়ের ঘর আসবে না, কারণ আমার এই অবস্থা, মায়ের পুজো টুজো না দিতে পারলে, মায়ের কাছে না যেতে পারলে কি করে মা আসবেন আমার মধ্যে, আমি তো অছুচে না। তো এই সময় আপনারাও কোনো দিন মায়ের মন্দিরে পুজো দেবেন না, আপনারা আবার মঙ্গলা মা হতে যাবেন না, ঠিক আছে? আমাদের মা, আমাদের শিবশ্যামা মা কখনো আদেশ দেননি, আর কৃষ্ণকালী মাও কখনো আদেশ দেবেন না যে শরীর খারাপ অবস্থায়, মেয়েদের ঋতুচক্র অবস্থায় আমাকে এসে চুম্বন কর, না চুম্বন কর, আমাকে এসে জড়িয়ে ধর, আমাকে পুজো দে, কখনোই না, কখনোই বলতে পারেন না। উনি মন গড়া কথা মঙ্গলা মা বলেছেন, এটা সবাই জানে, শুধু আমি কেন, সবাই জানে। পৃথিবীর যে মানুষ ভিডিও দেখবে, ওনার অনেক ভুল ত্রুটি আছে, যেগুলো আমি আস্তে আস্তে একটা করে ভিডিও ছাড়বো, আমার ভিডিওগুলো দেখবেন আপনারা অবশ্যই। তো এটা মন্দিরে বসে করলে হয়তো আলোটা আরও ভালো আসতো, কিন্তু আমি তো মন্দিরে ঢুকতে পারছি না। দেখুন আমার মন্দির পাশে, তো মন্দিরের সামনে আমি বসতে পারি, এইখানটায় আমি বসবো আমার মায়ের কাছে। আমার চব্বিশ ঘন্টা প্রদীপ জ্বলে বন্ধুরা। আমার দেখুন ফুল একশো আট পুরো বেলপাতা, বেলপাতা পুরো কেটে নিয়ে আসা হয়েছে, বেলপাতা ডালা নিয়ে আসা হয়েছে মায়ের জন্য, একশো আট মালা, সেটাও আমি করতে পারছি না। সারাদিন উপোস করে দাদা ভাই আমি উপোস আছি। বন্ধুরা মায়ের মন্দির এখন দেখুন পুরো মায়ের মন্দিরে আমি চলে এসেছি। মিথ্যা কথা বলবো না বন্ধুরা, আমার আমার খুব কষ্ট হচ্ছে যে আমার মার কাছে আমি যেতে পারছি না। আজকের দিনে এত কষ্টের মধ্যেও, এত ঝড় ঝাপটার মধ্যেও কোনো দিন নিজেরা না খেয়ে আমার মাকে আমরা ঠিক সেবা যত্ন করি, যেটা যখন যে নিয়ম সব কিছু। বাবা কী হয়েছে বাবা, যেটা যখন যে নিয়ম সব কিছু আমরা করি। মায়ের মন্দিরে চোখের জল ফেলতে নেই বলতে গেলে চোখের জল পড়ে পড়ে, আর আমার মাথা যন্ত্রণা করে কাঁদলে। তো যাই হোক, আমার মা আমাকে বলেছিলেন, বলছে তুই না আসবি তো কী হয়েছে, এটা তোর একটা ডেট। কী হয়েছে পাপা? বলছে যে মা রে তুমি না আসলে কি হয়েছে, তা আমার যে হাজবেন্ড আছে তোমাদের দাদা ভাই, উনি তো পরম ভক্ত মায়ের, উনি তো আসবে। বলছে ও মন্ত্র পুরো না, ও উনি মন্ত্র সব জানেন না, তো উনি মন্ত্র জানেন না, উনি ভক্তিভাবে ডাকবেন আর আমি এখান থেকে মনে মনে মন্ত্র মাকে করে দেবো। মাকে ছোঁবো না, মায়ের মন্দিরে ঢুকবো না, আমি এই বারান্দায় থাকবো। অধিকার নেই আমাদের, আমরা ভগবান নই। মা মাকে এই সময় কখনোই ছোঁয়া উচিত নয়, ঠিক আছে? মা কখনো আদেশ দেন না এইসব, এইসব ভুল ধারণা। ঋতুচক্রের সময় মায়ের কাছে যেতে নেই। বন্ধুরা বাচ্চাটাকে একটু ঠান্ডা করি, আবার ফিরে আসছি।
কি হয়েছে, গড়াগড়ি খাচ্ছ কেন তুমি? এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। তো বন্ধুরা, এই যে এবার পুজো শুরু হবে, অনেক কষ্টের মধ্যে আমি ভিডিওটা করছি। দেখুন আমার কোলে থেকে থেকে বাচ্চা ঘুমিয়েই পড়লো, ঘুমিয়ে পড়লো। আর এদিকে দেখুন ভক্তরা সব এসে দাঁড়িয়ে আছেন। এই যে সব তিন চারটে ভক্ত এসেছেন, ওরা আর বাড়িতে যাবেন না, আজকে এখানে থেকে যাবেন। আর যারা যারা সকালবেলা ফোন করেছিলেন তাদেরকে বলে দিয়েছি আমার এই সমস্যা আছে, তো আমি মা মন্দিরে ঢুকতে পারবো না, পুজো দিতে পারবো না। আর পুজো না দিতে পারলে এই অবস্থায় মাও আসবেন না ঘরে, তো মা আমার মধ্যে আসেন, চিন্তা নেই, দাদাভাই আছেন, দাদাভাই পুজো দিয়ে দেবেন। আমার মেয়ে আছে, মেয়েকে সমস্ত কাজবাজ শিখিয়ে রেখেছি আমি, তো মেয়ে সব কাজবাজ করে দেবে। দেখুন আমার মেয়ে ছেলে কীরকম কোলের মধ্যে আমার ঘুমিয়ে পড়লো, কোলের মধ্যে ঘুমিয়ে পড়লো। এখানটা একটু ফ্যানের হাওয়া আছে তো ওই জন্য এখানটায় আমি দাঁড়িয়ে রয়েছি, কারণ মেয়েটাও ছেলেটাও চুপ করে থাকবে। তো যাই হোক বন্ধুরা, সব ভাই বোন মা দিদিদের ক্ষেত্রে বলছি, আজকের দিনটা মিস করবেন না একদম। আজকের আজকের দিনটা আমি অনেক দিন ধরে চেষ্টা করেছিলাম কবে এই দিনটা আসবে, মাকে আমার প্রিয় ফল দেবো। তো কী হয়েছে, আমি আমি মন্দিরে না ঢুকতে পারলেও মাকে আমি ফল ঠিক দেবো। দাদা ভাইকে বলবো আমার উদ্দেশ্যে ফল দিতে, সে ফল আমি খাবো না। আমার আমার সবারই কষ্ট থাকে, তো আমারও সেরকম একটা ইচ্ছে আছে। দেখুন বাচ্চাটা কীভাবে ঘুমিয়ে পড়েছে, দেখুন কোলের মধ্যে। আমারও ইচ্ছে আছে, এখন যদি আমি নিচে শুয়ে দিই আবার হ্যাঁ হ্যাঁ করবে, ওই জন্য আমি আর কিছুক্ষণ বলে নিই, তারপরে ছাড়বো। আমি কোনোদিন এইভাবে ডাইরেক্ট কথা বলতে পারিনি, আজকে চলে এসেছি অনেক কষ্ট কষ্ট নিয়ে যে মার কাছে, মায়ের মন্দিরে আমি যেতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তো দূর থেকে বসে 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 মাকে ডাকবো, মায়ের জপ করবো। সারাদিন জপ করছি, দুদিন খাওয়া নেই দাওয়া নেই, বুঝতেই পারছেন শরীরটা ক্লান্ত হয়ে গেছে। আর নিশ্চয়ই আপনি আপনারা আমাকে দেখে বুঝতে পারছেন আমার শরীর প্রচণ্ড দুর্বল আছে। আর বৃষ্টির জলে ভিজে ভিজে বেশ কদিন জ্বর হয়েছিল, এখন একটু সুস্থ আছি। তো বাচ্চা যেহেতু বুকে দুধ খায়, চা বিস্কুট খেয়েছি আমি, বাচ্চার জন্য বিস্কুট, মেরি বিস্কুট নিয়ে এসেছিলাম, খেয়েছি। আর দাদাভাই রাজমিস্ত্রি কাজ করে বন্ধুরা, কী করে সংসার চালাবো বলুন? মা আছে, তিনটে বাচ্চা আছে, আমার একটা বড় ছেলে তো জানেন তো কীরকম, আমি ওকে ভিডিওর মধ্যে কেমন আপনারা দেখবেন ভিডিওগুলো বুঝতে পারবেন আমার বড় ছেলে কেমন। আমার মা আমাকে টোটকা দিয়েছেন, আমার শিবশ্যামা মা, আমি তিন বছর ধরে সেই টোটকা পালন করছি। ভোর তিনটের সময় ওই টোটকাটা আমার ছেলের মাথায় দিতে হবে, আমার মা একটা ফুল দিয়েছেন, ওটা বলতে নেই। তো আমার ছেলে অনেক, বড় ছেলে অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভক্তরা আসছে। আমার বড় ছেলে বলছে, মা ভক্তরা লাইন দিয়েছে জলের মধ্যে, এই অন্ধকার জলে। আমি নিচের ঘরগুলো দেখাতে পারতাম, কিন্তু লাইট তো বেশি নেই, আপনারা দেখতে পারবেন। আমার ঘর তো দেখেছেন, সব ঘর খুব চকচকে পরিষ্কার করে সারা রাত গামলায় জামা কাপড় কেচেছি ভোর তিনটে পর্যন্ত। আজকেরই আজকে বুধবার ভোর তিনটের সময় যা জামা কাপড় কেচেছি, বাসন থালা সব যেগুলো ভালো বাসন সেগুলোও মেজেছি, যেগুলো ইয়ে বাসন সেগুলো মেজে মুজে একদম চকচক করে পরিষ্কার করে রেখেছি। সকাল থেকে ভাবছি ভিডিও করবো ভিডিও করবো, কিন্তু কত কাজ বলুন তো। বেলপাতা টাল একে আনতে বললাম, তাকে বললাম ফুল তুলে নিয়ে আয়, দাদাভাই কাজে গেছে টালিগঞ্জে, কী করবো? কাজ যদি ছেড়ে দেয়, তিন দিন হলো কাজে গেছে এতদিন পরে, তাহলে এত সব জিনিস মায়ের আনবো কী করে? ভক্তরা যাই দিক না কেন, মা তো আমার ঘরে আছেন, আমাদের তো দিতেই হবে, তাই না? টিক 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 সাথ দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো প্রত্যেক প্রত্যেকটা ভিডিও দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সবার মধ্যে ছড়াবেন। আমি নিত্য নতুন ভিডিও ছাড়বো, কিন্তু আমি মঙ্গলা মা নই, ঠিক আছে? অনেকে ফোন করে বলছে তুমি কি মঙ্গলা মা? আমার না, আমি মঙ্গলা মা নই, আমার ঠাকুরের নাম শিবশ্যামা মা। জয় কৃষ্ণ কালী মার জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ শিবশ্যামা মায়ের জয়। আপনারা মাকে যে নামে ডাকবেন মা সে নামেই সাড়া দেবে। মা তো একটাই, রূপ অনেক মহিমা অনেক মায়ের, ঠিক আছে? তো কিন্তু কৃষ্ণ কালী মা, আপনারা মঙ্গলা মায়ের মতন হতে যাবেন না। ঋতুচক্রের সময় উনি মাকে পুজো দেন, চুম্বন করেন, অনেক কিছু ব্যাপার আছে। ওনার প্রত্যেকটা ভিডিও আমি তুলে ধরবো। আমার সাহস আছে, আমি লড়াই করতে শিখেছি। আমার মা স্বয়ং ঘরে এসে বলে গেছেন মঙ্গলা মার কানে কথাগুলো পৌঁছানোর জন্য। মঙ্গলা মা যদি আমার ভিডিওগুলো পান তো আমার ভিডিওগুলো দেখবেন। আমি একটা করে ভিডিও ছেড়েছি আপনার নামে। আপনি আমার আমার শত্রু নয়। আপনি কি আমার শত্রু? আপনি মাকে নিয়ে যে অবহেলা করছেন সেই অবহেলাগুলো আপনাকে শুধরানোর জন্য বলা হচ্ছে। মা তো জাগ্রত, শিব শিবশ্যামা মা বলো, কৃষ্ণকালী মা বলো, সোনা মা বলো, স্বয়ং জাগ্রত। আর কৃষ্ণকালী মা জাগ্রত হয়েছেন ভক্তদের, ভক্তের ভক্তিতে। ভক্তরা যে এত জপ করে দিন রাত ধরে, উনি এমনিই জেগে উঠেছেন। আর আপনি সেই সুযোগটা নিচ্ছেন, হুম সেই সুযোগ নিচ্ছেন। ঋতুচক্রের সময় মা আপনাকে বলছে আমাকে পুজো দিতে, আমাকে চুম্বন করতে। আপনি আজ বাইশ তেইশ বছর ধরে কোনো মন্ত্র জানেন না। আমার ঘরে মা বলে গেছেন, ভিডিও ছেড়েছেন, ভিডিও ছেড়েছি দেখবেন, মা বলে গেছেন যে একটা ছোট হলে নিত্য মন্ত্র মাকে যেন মানে দিতে, করতে, পুজো দিতে, মাকে ধুনো দীপ ধুনো ধূপ দিতে বলেছেন। আপনি ধুনোও দেন না, দীপও দেখি না কোনো দিন জ্বালাতে, ভো ভাগ্যে হয়তো জ্বালান। আর নারায়ণ ঘটে এত এত ফুল দিয়ে আপনি পাহাড় করে দিচ্ছেন, নারায়ণ ঘটে নাক চোখ মুখ বন্ধ করে দিচ্ছেন, তারপরে পা দিয়ে আবার মাকে আপনি মালা পরাচ্ছেন নারায়ণ ঘটে। এই তো আপনার ভক্তি না? তাছাড়া এরকম অনেক নিয়ম আছে। যজ্ঞের উপরে আপনি আপনি ডেগিয়েছেন, যজ্ঞতে কোনো দিন ডেগোতে আছে? হ্যাঁ, অগ্নি দেবতাকে কোনো দিন ডেগোতে আছে? আপনি মন্ত্র জানেন না, শনিবার করে শনিবার করে জপ জপ একান্তে বসে জপ করতে হয়, পাঁচালি পড়তে হয়, মায়ের একশো আট নাম ডাকতে হয়।
সেগুলো কোনো দিন দেখলাম না। শুধু ভক্তদেরকে বলেন বল একবার জয় কৃষ্ণকালী মায়ের জয়। ঠিক আছে, ভক্তরা তো ডাকছে, ভক্তদেরকে মা তো খুবই ভালোবাসছে। আপনিও মায়ের ভক্ত, আপনিও সন্তান, আমিও সন্তান। আপনি কি করছেন একান্তে, সেটা মাকে একবার একান্তে মাকে ডাকুন। সারাদিন ভক্তদের দেখতে দেখতে দিন কাটালে হবে? আর ঋতুচক্রের সময় মা আপনি মন্দিরে আসবেন। আচ্ছা বাবা, মন্দিরে আপনি আসবেন না, আপনার স্বামী, আপনার মেয়ে আছে, ছেলে আছে, তাদেরকে শেখান, তারা যেন ছোঁয়, ঠিক আছে? আমি জানিয়ে রাখলাম। আর আরও অনেক কথা আছে, আমি নিত্য নতুন ভিডিও ছাড়বো। আমার মা স্বয়ং আমার সাথে আছে, আমি লড়াই করতে শিখেছি। ঠাকুর দেবতাকে নিয়ে অবহেলা আমরা পছন্দ করব না, ঠিক আছে? এরকম অনেক ভিডিও আছে, এই ভিডিওগুলো আমার সবাই দেখবেন, সবাই দেখবেন ভিডিওগুলো। আর ভালো লাগলে বলেই তো দিলাম, বেশি বেশি করে শেয়ার করুন, মঙ্গলার মার কানে যেন পৌঁছায় আমার ভিডিওগুলো, উনি একটু দেখুন। প্রত্যেকটা ভিডিও ওনার আমি ছাড়বো যে আজ আমার এই বাচ্চা, হাঁস, মুরগি, কুকুর, খরগোশ সব কিছু মেনটেন করে দেখভাল করে আজ আমি মাকে ঠিক টাইম টেবিল প্রসাদ দিই, ঠিক যেগুলো মানা সেগুলো মানি। শনিবার মঙ্গলবার মায়ের জপ করি, ছোটোখাটো মন্ত্র বলে, আমি অনেক মন্ত্র মায়ের জানি, ছোটোখাটো মায়ের মন্ত্র বলে মাকে পুজো করি। শিখতে লাগে না, যদি ইচ্ছে থাকে না, দেখে শেখা যায়, শুনে শেখা যায়, চেষ্টা করলে সব কিছুই শেখা যায়। হুম, তো আপনি বাইশ বছর ধরে মাকে রেখেছেন, আমি কি করে শিখলাম? আমি আগে বই পড়ে পড়ে ব্রত কথা পড়তাম, মায়ের মন্ত্র, মাকে পুজো দিতাম বই পড়ে পড়ে, পাঁচালি পড়তাম বই পড়ে পড়ে, পড়তে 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 এমন হেবিট হয়ে গেছে, এখন আমি নিজের ওগুলো লাগে না, আমার মুখস্থ হয়ে গেছে। তো আপনি যদি কোনো দিন একটু বইটা পড়ে মাকে পুজো দেওয়ার চেষ্টা করতেন বা জপ করতেন, তাহলে আপনারও, আপনিও শিখে যেতে পারতেন। তো ওগুলো কোনো দিন করেননি, তাই শেখেননি। এখন বলছেন আমি মন্ত্র জানি না, তন্ত্র জানি না, মায়ের মায়ের একমাত্র মন্ত্র জয় কৃষ্ণ কালী মা জয়। সে তো অবশ্যই, কৃষ্ণ কালী মা তো জাগ্রত জীবন্ত, সব জায়গায় আনাড়ে কানাড়ে মাকে ডাকবেন, মা অবশ্যই সাড়া দেবে। তো ভক্তরা সেইভাবে ডাকছেন, ভক্তি শ্রদ্ধার সাথে ডাকছেন, দিন রাত জেগে রাতের মশা কামড় খেয়ে ওখানে বসে আছেন, হ্যাঁ, সারা রাত ডাকছেন। তারপরে কী রোগ, কী সমস্যা, সে কী সমস্যা হয়েছে সেটাকে চেষ্টা করছেন যে কী করলে ভালো হবে, হসপিটালে গেলে না ঝাড়ফুঁক করালে না মায়ের কাছে আসলে, সেই চেষ্টাটা ওরা করছেন। উপরওয়ালা তো মা দেখছেন, কৃষ্ণকালী মা দেখছেন না, শিবশ্যামা মা দেখছেন না, তো ওই জন্যে ওদের কাজ হচ্ছে। তো বেশি বাড়াবো না, বেশি বাড়াবো না। তো এই বলে শেষ করলাম ভিডিওটা। তো আমার ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। আর পরের ভিডিওগুলো ছাড়বো, নিত্য নতুন দেখতে থাকবেন। কৃষ্ণ কালী মারও ভিডিও ছাড়তে থাকবো। আর মঙ্গলা মায়ের, সরি মঙ্গলা মায়ের কিছু কথাও আমি পুজোতে যে ভুলগুলো করছেন ওগুলোও তুলে ধরবো, ওগুলোও চেষ্টা করব। তো আমার এখানে সব রেডি দেখতে পাচ্ছেন ভক্তরা। এখন আমি আর বেশি বাড়াবো না বন্ধুরা। তো বাচ্চাটা একটু শুইয়ে দিই, দাদাভাই স্নান করে আসছে, এখন পুজো শুরু হবে। দেখি দূর থেকে কতটা পারবো তুলে ধরার চেষ্টা করব। পরের ভিডিওটা দেখতে থাকুন, এই ভিডিওটা আমি এখন ছেড়ে দিলাম। Good night.